Hi guys, welcome to my new mini blog. তো এই যে এখানে রেডি হয়ে গেছি। তো আগের ভিডিওতে তোমরা দেখেছিলে যে আমরা এসেছিলাম তারাপীঠে। তো এখন তারাপীঠ মন্দিরে পুজো দিতে যাব। তো রেডি হয়ে নিয়েছি। তো আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো যাই হোক, মন্দিরে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছিলাম। তো এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছিলাম আর কি বলতে বলতে যাচ্ছিলাম। তো তারপরে মন্দিরের সামনেও চলে এসেছিলাম। আর মন্দিরের সামনে এসে দেখি, তো এখান থেকে মাকে নমস্কার করে তারপর চলে গেছিলাম ডালা কিনতে। তো এখানে ডালা কিনতে গেছিলাম, তো এখানে গিয়ে বসেছিলাম একটুখানি। তো তারপরে গিয়ে দেখি নর্মাল লাইনে প্রচুর পরিমাণে লাইন পড়েছে। তো তাই আমরা ভিআইপি লাইনে দিয়ে দিয়েছিলাম। আর এই প্রথমবার ভিআইপি লাইনে দিচ্ছিলাম। দিতে তো ইচ্ছা করছিল না, লাইনে দাঁড়িয়ে দিতে ইচ্ছা করছিল, কিন্তু পরিস্থিতি তেমন ছিল না। তো এই যে আমি আর মিমি পুজো দিতে এসেছি, তো মিমিকেও একটু দেখিয়ে দিচ্ছিলাম। আর ওদিকে ছোটোকে রেখে এসেছি, তো ছোটো খুবই কান্নাকাটি করছিল, তাই ভিআইপি লাইনে দিয়ে দিয়েছিলাম। আর তার মধ্যে আমার শরীরটাও ভালো লাগছিল না, তার কারণ রাত্রিবেলা ঘুম হয়নি ঠিকঠাকভাবে, তো প্রচুর পরিমাণে ঘুম পাচ্ছিলো আর তার মধ্যে খিদেও পেয়ে গেছিলো। আর আমার পৌঁছাতে পৌঁছাতে অনেকটা লেট হয়ে গেছিলো। আর তারপরে যদি লাইনে দাঁড়িয়ে দিই তো প্রচুর দেরি হয়ে যেত, শরীরটা খারাপ লাগছিলো বলেই এইবার প্রথম ভিআইপি লাইনে দিচ্ছিলাম। মন থেকে চাইছিল না, কিন্তু তাও কি করব, মনে যদি ভক্তি থাকে তাহলেই সব হয়। তো তারপরে হচ্ছে গিয়ে ভিআইপি লাইনেও প্রায় দু থেকে আড়াই ঘন্টা দাঁড়ানোর পর আমাদের লাইনটা যেতে থাকে, মানে তখন আমাদের লাইনটা টানে। তো তারপরে টানছিল লাইনটা। মন্দিরের সামনে চলে এসেছিলো, তাই যে ব্রাহ্মণ কাকুটা আমাদেরকে নিয়ে গেছিলো তো তার কাছে ফোনটা দিয়ে দিয়েছিলাম। আর তারপর এটা পুজো দিয়ে বেরোনোর পরের ভিডিও। তো ফাইনালি পুজো দেওয়া হয়ে গেছে। আর এখন আমি যাচ্ছি ছোটোকে আনতে। মানে ছোটো খুবই কান্নাকাটি করছে, ওকে বলে এসেছিলাম যে তোর জন্য ফল কিনতে যাচ্ছি, তো এখনও আসছি না বলে ও খুব কান্নাকাটি করছিলো, তাই ওকে আনতে যাচ্ছিলাম। আর তারপরে ওকে নিয়ে যাচ্ছিলাম আমি। তারপরে ওকে নিয়ে আমি যাচ্ছিলাম মন্দিরে ঠাকুর দেখাতে। তাই ওকে আমি বলতে বলতে যাচ্ছিলাম যে মা খুব পচা, বল তোকে কেউ নিয়ে যায়নি, আমি তোকে ঠাকুর দেখাতে নিয়ে যাচ্ছি। তো এখান থেকে ওর সাথে বক বক করতে করতে আমি যাচ্ছিলাম ঠাকুরের মন্দিরের ওখানে। আর ও মন্দিরটা দেখে দেখো কেমন করছে।
তো তারপরে চলে গেছিলাম ফল কিনতে, আর ফল কেনা হয়ে গেছিলো। তারপরে আমি চলে এসেছিলাম ঘরে। তো এদিকে আমার মার কাণ্ড দেখো, কত বড় বাটিতে আমার জন্য খাবার রেখে দিয়েছে। তো এখান থেকে আমি খাবারটা খেয়ে নিচ্ছিলাম। তো তারপরে আমরা যাচ্ছিলাম ছোটোর জন্য ভাত আনতে। তো এখান থেকে আমি আর মনা হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম ছোটোর জন্য ভাত আনতে। তো তারপর এখানে গিয়ে দেখি যে সবাই এখানে বসে খাচ্ছে, তো এখানে খেতে রয়েছে। তারপর এখান থেকে আমরা ভাত নিয়ে এসে চলে যাচ্ছিলাম। আর মনা বলছিল দিয়ে তোকে একটু ভালোভাবে ভিডিও বানিয়ে দিই। আর তারপর এখানে বৌদি আর তিতলির সাথে দেখা হয়ে গেছিলো, তো এখান থেকে ওদেরকে একটু দেখিয়ে দিলাম। আর তারপর চলে এসেছিলাম রুমে। তো তারপরে রুমে আসার পর গরম লাগছিলো বলে একটা কোল্ড ড্রিঙ্কস আনতে দিয়েছিলো। তো মনা এখানে কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে এমন নাটক করে আসছে যে কি বলবো তোমাদেরকে, তোমরাই দেখো।
তো তারপরে হোটেলের নিচে এসে মানে এই দোকানটার সামনে এসে কাকুটার সাথে এমন ভালো ভালো গল্প করেছি যে
আমাদেরকে খুশি হয়ে দুটো করে সেন্টার ফ্রুট দিয়ে দিয়েছিলো। তো এখানে আমরা একটা করে খেয়ে নিচ্ছিলাম আর একটা ভাইকে দেবো আর একটা মনা আসবে তো মনাকে দেবো। তো এখানে আমরা দাঁড়িয়েছিলাম হচ্ছে গিয়ে বড় মিমিদের জন্য, ওরা আসছিলো আর আমাদেরকে একবার এদিক একবার এদিক, একবার এদিকে ঘোরাচ্ছে একবার এদিকে ঘোরাচ্ছে, করতে করতে তারপর ফাইনালি এই যে দেখা পেয়েছি, এই যে আমার বড় মেশো আর এই যে হচ্ছে মনা। আর এখানে আমার মিমি হচ্ছে গিয়ে মিমি আর দাদা একদিকে চলে গেছিলো, আর এদিকে হচ্ছে গিয়ে আমার বড় মিমি আর হচ্ছে গিয়ে বড় মেশো আর একদিকে চলে গেছিলো। আর তারপরে হচ্ছে এইটা এখন আমরা যাচ্ছি খেতে, তো ওখানে খেতে যাই, তারপরে আবার তোমাদের সাথে গিয়ে দেখা হচ্ছে। খেতে গিয়ে দেখি প্রচুর পরিমাণে লাইন পড়েছে, তাই এখানে আমি সবাইকে একটু ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছিলাম। তো এই যে আমার বড় মিমি, এই যে মনা, আর এই যে আমার থোবড়া, ভালো করে না দেখালে হবে না গাইস। তো এই যেখানে সবাইকে দেখাচ্ছিলাম, তো তার মাঝখানে চলে এসেছিলো আমাদের মদন। তো এখান থেকে মদনকেও একটু দেখিয়ে দিচ্ছিলাম আর বলছিলাম এই দেখো মদন, তাকাও তাকাও তাকাও। তো তারপরে এখানে মনা আমাকে একটু ভিডিও করে হেল্প করে দিচ্ছিলো গাইস। তো তারপরে বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর আমরা খেতে বসে পড়েছিলাম। তো আমরা চারজন এদিকে বসেছিলাম আর ওই দিকে ওরা চারজন বসেছিল। তো এই যে ওখান থেকে দূরে ওরা চারজন বসেছিল। তো এখানে বসে বসে আমরা ভিডিও বানাচ্ছিলাম আর অপেক্ষা করছিলাম যে কখন আমাদেরকে খাবারটা দেবে। তারপরে খাওয়া দাওয়া করা হয়ে গেছিলো, তো খাওয়া দাওয়া করে বাড়ি যাচ্ছিলাম। আর এই যে মনার সাথে দেখা হয়ে গেছিলো গাইস, আর মনার এত পয়সা বেশি হয়ে গেছে যে এখানে পয়সার ব্যাগেও ফেলে দিচ্ছে। তো এত পয়সা গাইস ওর কোথায় রাখবে ও বুঝতে পারছে না, তো তার জন্য ওখানে পয়সার ব্যাগটা ফেলে দিচ্ছিলো। তো এখান থেকে এইসব বকতে বকতে আর ঝগড়া করতে করতে কী সব নিয়ে আমরা যাচ্ছিলাম তো হোটেলের দিকে। তারপরে তো হোটেলে এসে একটা অবাক কাণ্ড দেখে ফেললাম যে এই যে মনা এখানে পড়তে বসেছে গাইস, কি বলবো গাইস, খাট থেকে পড়ছে, গাছ থেকে পড়ছে, তো এখানে পড়ছে। আর এদিকে আমাদের ছোট একটু ডান্স করে দেখাচ্ছে, ও দিদি পড়তে বসেছে আর ও একটু ডান্স করে করে দেখাচ্ছে। তো তারপরে এখানে একটা কী সব বিষয় নিয়ে আমরা হাসাহাসি করছিলাম সেটা আমি নিজেও জানি না, তার কারণ হচ্ছে এটা কি অনেক দিনের আগেকার ভিডিও, আমি পুরো ভুলে গেছি যে কী একটা বিষয় নিয়ে হাসাহাসি করছিলাম। তো যাই হোক, এখানে একটু হাসাহাসি করে নিচ্ছিলাম সবাই মিলে, এখানে কি একটা বকবক করছিলাম আর হাসাহাসি করছিলাম। তো তারপরে দেখি হচ্ছে গিয়ে এখানে আমার বাবা ভিডিও কলিং করেছে। তো বাবা দেখো আমাদেরকে ঘুরতে নিয়ে এসে নিজেরাই চলে গেছে সুইমিং পুল দেখতে, মানে কোন একটা হোটেলে গেছিলো, তো সেখানে সুইমিং পুল ছিল, তো সেখানে চান করতে চলে গেছে। আর আমরা সব ঘরে বসে আছি। তো এখানে এ ওকে লাথি মারছে, ও ওকে মারছে, তো এই সবই দেখছি। আর এদিকে হচ্ছে গিয়ে আমার বাবা তো ওদিকে গিয়ে সুইমিং পুলে চান করতে লেগে গেছে, বাবা, মেসো, তারপরে মামারা তো এখানে স্নান করছে। আর আমরা এখানে বাড়িতে বসে বসে কি বলবো বোরিং হচ্ছে, আর আমরা এখানে লাথালাথি করছি সব ভাই বোনেরা মিলে। এখানে তো তুমুল অশান্তি লেগে গেছিলো আমাদেরকে নিয়ে যায়নি বলে। আর তার কিছুক্ষণ পর এই করতে করতে ওরা চলেও এসেছিলো, তো ওদেরকে নিয়ে এটাই আমরা বলছিলাম কেন নিয়ে গেলে না, তো তাই এখানে এই নিয়ে ঝামেলা হচ্ছিলো। তো আজকের ভিডিওটা এইটুকুনি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা যারা ফেসবুক পেজ দিয়ে দেখছো পেজটা ফলো করে দিও, আর যারা যারা ইউটিউব চ্যানেল দিয়ে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো বাই, আবার দেখা হবে নেক্সট কোনো মিনি ব্লগে।